শেখ হাসিনার পরের ঠিকানা মধ্যপ্রাচ্যের কোন দেশ? জানাবো আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা সংস্কার চেতনা প্রতিষ্ঠা হচ্ছে না, প্রশাসনের নিয়োগ বদলি চাবি আওয়ামী লীগ ভূতের হাতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পরের ঠিকানা মধ্যপ্রাচ্যের কোন দেশ? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন ভারতে অবস্থান করছেন। গুঞ্জন উঠেছে এবার তিনি ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যেতে পারেন। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। Bangladesh এর সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। আগামী নির্বাচনে বিরোধী হবে কারা? আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক লাইমলাইটে চলে এসেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতায় যাওয়ার ব্যাপারে অনেকটাই নিশ্চিত দলটি। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদে যদি ক্ষমতাসীন দল হয় বিএনপি, তবে বিরোধী দল হবে কারা? এই প্রশ্নের উত্তর খুঁজেছে বিবিসি বাংলা। গণমাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এ এখন আওয়ামী লীগের অবস্থা বিপর্যস্ত। দলটির রাজনীতি নিষিদ্ধ হবে কি না সেই আলোচনা চলছে রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে রাজনীতির মাঠে সহসাই শক্তভাবে ফিরে আসতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের এমন অবস্থায় এককভাবে সরকারে আসতে পারে বিএনপি। দলটি ক্ষমতায় এলে বিরোধী দল কারা হবে এ নিয়ে আলোচনা চলছে। এরই মধ্যে দেশের বিভিন্ন ইসলামী দলগুলোকে নিয়ে জোট করার চেষ্টা করছে Bangladesh জামায়াতে ইসলামী। তবে কি ইসলামী দলগুলোই বিরোধী জোট হবে? এ বিষয়ে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, আমরা কখনো বিরোধী দলে বসবো এই চিন্তা করি না, বরং আমরা মনে করি জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে এমন সংখ্যক আসন দেবেন যে আসনের মাধ্যমে আমরা সরকার গঠনের পর্যায়ে যাব ইনশাল্লাহ। ইসলামী দলগুলোর মধ্যে আকিদাগত নানা বিরোধ থাকলেও জোট করার বিষয়ে প্রায় সবাই একমত। এই বিষয়ে bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেন, চিন্তাগত বা মতাদর্শগত মত ভিন্নতাগুলো আমরা এই মুহূর্তে রাজনীতির মঞ্চে উপস্থিত করতে চাচ্ছি না। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে সম্পূর্ণ একমত প্রকাশ করেন এই নেতা। নানা সময়ে জামায়াতে ইসলামীর সমালোচনা করলেও পরিবর্তিত পরিস্থিতিতে দলটির সঙ্গে ঐক্য গড়ায় দ্বিমত নেই ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের। তিনি বলেন, ঐক্যের যে প্রক্রিয়া চলছে তাতে আমরা আগ্রহী। আমরা আগে থেকেই এই ব্যাপারে বলে এসেছি। ইসলামী দলগুলো জোট করে তেমন সফলতা পাবে না বলেও মনে করেন অনেক বিশ্লেষক। তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারাই বিরোধী দল হয়ে ওঠে কিনা এমন প্রশ্ন উঠে আসছে। রাষ্ট্রবিজ্ঞানী আব্দুল লতিফ মাসুদ মনে করেন, bangladesh এর মানুষ ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয়। ভোটের মাঠে জনগণ নৌকা বা ধানের শীষেই ভোট দেন। তিনি বলেন, জামায়াতে ইসলামের ভোট হতে পারে সর্বোচ্চ এগারো শতাংশ, কিন্তু বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো নয়। bangladesh এর মানুষ মোল্লাতন্ত্রেও বিশ্বাস করে না, নাস্তিকতন্ত্রেও বিশ্বাস করে না। bangladesh এ এর আগে একবার মাত্র ইসলামী দলগুলোর বৃহৎ ঐক্যের নজির আছে, সেটাও প্রায় ছেচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালে। সে সময় জামায়াত সহ চারটি ইসলামী দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ গঠন করেছিল। জোটটি সংসদ নির্বাচনে বিশটি আসন পেয়েছিল। পরে অবশ্য সেই ঐক্য আর থাকেনি। প্রধান উপদেষ্টার সংস্কার চেতনা প্রতিষ্ঠা হচ্ছে না, প্রশাসনে নিয়োগ বদলি চাবি আওয়ামী লীগের ভূতের হাতে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে জাতিসংঘের অধিবেশনে বিশ্ব নেতাদের মধ্যে সাড়া পড়েছিল। বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূসকে সর্বময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে প্রভাবশালী দেশ ও উন্নয়ন সহযোগী সংস্থাগুলো। কিন্তু সর্ষের ভিতরে ভূতের মতোই প্রশাসনে এখনও হাসিনার এজেন্টরা রয়ে গেছেন। গিরগিটির মতো রং বদল করে অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে তারা নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছেন। প্রশাসনের অভ্যন্তরে যে নিয়োগ বদলি ওএসডি প্রমোশনের মহোৎসব চলছে, তার সবই করছেন ওই গিরগিটির মতো রূপ বদল করা উপদেষ্টা কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরলতাকে পুঁজি করে তারা শুধু গুরুত্বপূর্ণ পদই দখল করেননি, নিয়োগ বদলি প্রমোশন নিয়ে রীতিমতো বাণিজ্য করছেন। ডিসি নিয়োগে তিন কোটি টাকার ঘুষ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। তাহলে কি অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ব্যর্থ করার হাসিনার এজেন্ডা বাস্তবায়ন সাবেক আমলা ও বর্তমান আমলারা ঘুষ বাণিজ্যে মেতে উঠলেন?
প্রশাসনের কোথাও পতিত হাসিনার এজেন্ডা বাস্তবায়ন, কোথাও টাকার বিনিময়ে নিয়োগ প্রমোশন বাণিজ্য করছেন। ডিসি নিয়োগ বাণিজ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কের নাম জড়িয়েছে। অবশ্য ছাত্র সংগঠনের সমন্বয়ক সার্জিস আলম একটি ইউটিউব টক শোতে বলেছেন, আমাদের কথায় প্রশাসনে বদলি হবে কেন? এ নিয়ে উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে জিজ্ঞাসা করেন। অবশ্য আলী ইমাম মজুমদারকে নিয়ে ইউটিউবার জাহিদুর রহমান বলেছেন, ওয়ান ইলেভেনের সরকারের সময় আলী ইমাম মজুমদারের যে ভূমিকা ছিল তাকে ডক্টর ইউনূসের সরকারে তার থাকার কথা নয়, তিনি অন্তর্বর্তী সরকারে রয়েছেন। আর কোটি টাকা নিয়ে ডিসি নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি তিন কোটি টাকা ঘুষ দিয়ে ডিসি হন তিনি অবশ্যই আওয়ামী লীগের শাসনামলে প্রচুর অর্থ কামিয়েছেন। তা না হলে তিন কোটি টাকা দিয়ে নিরপেক্ষ কর্মকর্তা ডিসি হতে তিন কোটি টাকা দিতে পারেন না। তাছাড়া হাসিনার শাসনামলে টাকা দিয়ে প্রমোশন স্বাভাবিক ঘটনা হলেও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারে ঘুষ দিয়ে ডিসি হওয়া বা প্রমোশন নেয়ার ঘটনা বেমানান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই পছন্দ মতো ডিসি, এসপি ও ইউএনও নিয়োগ দিয়ে মাঠ প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়েছিল হাসিনা সরকার। গত জুলাইয়ে আটাশ জেলায় নতুন ডিসি নিয়োগ দিয়েছিল। ইউএনও পঁয়তাল্লিশ জনকে করা হয়েছিল। ডিআইজি ও এসপি পদ মর্যাদার উনসত্তর কর্মকর্তাকে রদবদল করা হয়েছিল। তাদের প্রায় সবাই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমর্থক এবং ঘনিষ্ঠ বলে প্রশাসনে পরিচিত। আওয়ামী লীগ সরকারের সাজানো প্রশাসনকে দল নিরপেক্ষ করতে ধাপে ধাপে প্রশাসনের সচিব থেকে শুরু করে ডিসি এসপি পদে বড় ধরনের রদবদলের কাজ শুরু করলে গত প্রায় দুই মাসে প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো উনআশি এর ত্রিশ এর বিধি লঙ্ঘন করে রাজনৈতিক দলের প্রতি আনুগত্য প্রদর্শন করা যাবে না, এটি বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।